আহ হ্যাঁ,
বসে আছো? বসে থাকলে হবে না, আজকে অনেক কাজ, আমার অনেক দেরি হয়ে গেছে। দুজন মিলে হাতাহাতি কাজ করে ফেলবো। আর তার আগে একটা কাজ করে দাও আমার।
এই তো এলাম আমি
উফ, বসে থাকলে হবে না বলছি।
বাড়ি বাড়িতে আসার জন্যে। কি কাজ বলো তাতেই বলো।
আমার এই যে আমি পয়সাগুলো গুনছিলাম, দেখো জমিয়েছি, আমি গুনতে পারছি না পয়সাগুলো, তুমি একটু গুনে দাও তো।
এতগুলো পয়সা জমিয়েছো?
হ্যাঁ আমি জমিয়েছি।
ঠিক আছে, আমি দেখে দিচ্ছি।
আচ্ছা তাহলে তুমি গুনে রাখো। হ্যাঁ আমি দৌড়ে দৌড়ে কাজগুলো করি।
ঠিক আছে। সকাল থেকে চার ঘন্টা রেস্ট পাইনি, এই সবে বাড়ি ঢুকনো, হাতাহাতি কাজ করতে হবে ওর সাথে, আবার এইসব গুনতে দিয়েছে, এইগুলো গুনে ওর সাথে হাতাহাতি কাজ করতে হবে। আইডিয়া, দাঁড়া কাজ করবো ওর সাথে, আমি পয়সা গুনেই আমার সময় পার।
কত দেরি হয়ে গেছে, খুন্তিটা নিয়ে আসি। কি গো তোমার হলো? একটু আনাজ ফানাজগুলো ধুয়ে দেবে। কখন পয়সা গুনতে বসেছেন, এখনো হয় না, হয়ে গেছে একে। কি গো হলো?
হ্যাঁ
হলো তোমার?
হচ্ছে হচ্ছে, এখনো হয় নাই, দাঁড়াও।
ও কপাল, কখন বসেছো তো? কোথায় গেল রে? বললাম দেরি হয়ে গেছে, দুজনে একসঙ্গে কাজ করে নেবো। আমি তো সব করে নিলাম, তার কি টাকা গোনা এখনো হয়নি? ওরে বাবারে, এই মশলা ফসলা করা একটু হাতে হাতে করে দিলে কত সুবিধা হতো।
দুই চার ছয় আট দশ এগারো বারো, সব দু টাকা কয়েনই বেশি দেখছি। তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো আঠেরো কুড়ি কুড়ি। না, এত তাড়াতাড়ি করলে হবে না, একটু দেরি করে করতে হবে, তাড়াতাড়ি করলে হবে না। দুই চার ছয় আট দশ বারো ষোলো আঠেরো কুড়ি। না, কটা বাজে? ও বাবা, হ্যাঁ
কি গো হলো?
হচ্ছে, গুনছি, গোনা হচ্ছে, দাঁড়াও, তাড়া দিওনি। দুই চার ছয় সাত হচ্ছে।
কি গো হলো?
তুমি গোনার সময় কথা বলছো কেন?
আমার আমার রান্না করতে করতে
আমি গোনার সময় তো কথা বলছো কেন?
কখন দিয়ে গেছি তোমাকে গুনতে? আমি রান্না শুরু করেছি দেখো কখন, আমার রান্না শেষ হয়ে গেল। তোমাকে যে বলে গেলাম হাতে হাতে করবে,
দাঁড়াও দাঁড়াও একটু, ঠিক আছে, একটু সময় দাও,
তুমি পয়সাগুলোকে নিয়ে বসেই আছো বসেই আছো।
একটু সময় দাও, যাচ্ছি যাচ্ছি, হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে পয়সা।
ওহ,
দাঁড়া দাও তোর বাবা। হ্যাঁ গো, যে হাজার হাজার টাকা গোনে তার এই কটা টাকা গুনতে এত সময় লাগে? হ্যাঁ,
এটা রেজগি পয়সা, নোট নয়, এখানে সময় খাবে।
সময় খাবে।
হ্যাঁ,
আমি এই তরকারি নামাতে যাচ্ছি, তুমি তার মধ্যে আসো, তাড়াতাড়ি আসো। শালা আনাজ কাটা হয়ে গেল, মশলা করা হয়ে গেল, তরকারিও হয়ে গেল, এখনো নাকি ওই কটা টাকা নিয়ে গুনছে। কখন আসে দেখছি, তারপরেই তো ব্যবস্থা করব। দেখ ডেকে এলাম, মানুষ বলে যে ডাকলো যেকালে যাই। আমার তরকারিও হয়ে গিয়ে ঢালা হয়ে গেল। ও কি পয়সা গোনা ধুম রে বাবা, কি পয়সা গোনা ধুম। যাক গে, যাচ্ছি আমি, যাচ্ছি। শালা কি টাকা গোনা ধুম রে। হুম, তুই আমাকে দেখে তোর নাটক করা। দাঁড়া,
দশ বারো ষোলো আঠেরো।
নাটকের একটা
ও এই কি,
নাটকের তোমাকে তোমাকে টাকা গুনতে হবে না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই কি, এই কি পয়সা দিয়েছো? এ পয়সা।
তোমাকে।
বউ বউ না বাঘিনী কি জানি, দু টাকা কয়েনের সাথে দশ টাকা কয়েন, এক টাকা কয়েন। সকাল থেকে বাইরে কাজ করে বাজার করে এনে দিয়েছি, বসতে না বসতে এত পয়সা দিয়ে দিয়েছে গুনতে, দশ টাকা কয়েন। দেরি হয়েছে বলে বন্ধুরা, দেরি হয়েছে বলে দেখো কি অবস্থা, কি অবস্থা করে দিয়েছে দেখো।
চোখটার অবস্থা দেখ,
হাসছো কেন?
বললে হবে, কে করেছে দেখতে হবে।
হাসছো কেন?
তোমার চোখের মেকআপটা দারুণ হয়েছে সেই জন্যে।
ওই কেমন দেখি।
ওহ বাবা রে।